রক্তাক্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার প্রধানের দায়িত্ব গ্রহণের প্রায় আট মাসের মাথায় ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রথম দ্বিপক্ষীয় চীন সফর। সফরটি এমন এক সময় হচ্ছে যখন প্রতিবেশী ভারতের সঙ্গে বাংলাদেশের চরম টানাপোড়েন। চীন সফরের আগে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতে যেতে চেয়েছিলেন। এমনকি ঢাকা থেকে সেই সফরের জন্য অনুরোধও করা হয়, কিন্তু তাতে ইতিবাচক সাড়া দেয়নি ভারত। দেশটির সংবাদ মাধ্যম প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলমের বরাত দিয়ে এ তথ্য জানায়। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু এর প্রতিবেদনে দেখা যায়, শফিকুল আলম বলছেন, আসলে আমরা গত বছরের ডিসেম্বরের শুরুতেই প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের ভারত সফরের বিষয়ে আগ্রহ দেখিয়েছিলাম এবং ভারতীয় পক্ষকে জানিয়েছিলাম। চীনে তার সফর চূড়ান্ত হওয়ার কয়েক সপ্তাহ আগে এটি করা হয়েছিল। দুর্ভাগ্যবশত আমরা ইতিবাচক সাড়া পাইনি। তিনি আরও বলেন, ডক্টর ইউনূস ভারতের সঙ্গে উষ্ণ দ্বিপক্ষীয় সম্পর্ক চান।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
অধ্যাপক ইউনূস গত চার মাসে চীন সফরকারী দক্ষিণ এশিয়ার দ্বিতীয় নেতা। এর আগে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ডিসেম্বরে চার দিনের সফরে চীন গিয়েছিলেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম আরও জানান, চীন থেকে ফেরার পর অধ্যাপক ইউনূস তিন থেকে চার এপ্রিল ব্যাংককে অনুষ্ঠিতব্য বিমস্টেক শীর্ষ সম্মেলনে অংশ নেবেন। তিনি যোগ করেন, আমরা থাইল্যান্ডে আসন্ন বিমস্টেক শীর্ষ সম্মেলনের সময় অধ্যাপক ইউনূস এবং নরেন্দ্র মোদীর মধ্যে একটি বৈঠকের জন্য অনুরোধ করেছি এবং আমরা ভারতের প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করছি। ডক্টর ইউনূস ছাব্বিশ থেকে উনত্রিশ মার্চ চীন সফরকালে বিশিষ্ট চীনা বিনিয়োগকারীদের সঙ্গে বৈঠক করবেন বলে জানায় সরকার। এদিকে এপ্রিলে ইউনূস মোদীর বৈঠক হলে ভারত বাংলাদেশ দ্বিপক্ষীয় সম্পর্কের যে স্থবিরতা রয়েছে তা কেটে যাওয়ার আশা করছে বাংলাদেশ। সম্প্রতি পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন তার দপ্তরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান। সৈয়দ মাহমুদ, কালের কণ্ঠ।